আসসালামু আলাইকুম দ্বিতীয় শ্রেণী শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা সবাই? হাজির হয়ে গেলাম তোমাদের বাংলা বইয়ের পাঠ নং পাঁচ নিয়ে। দেখি পাঁচ নং পাঠে কি আছে। পাঁচ নং পাঠে আছে তোমাদের স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ। আবার পড়ি বর্ণমালা। অ থেকে ও পর্যন্ত বর্ণগুলোকে বলা হয় স্বরবর্ণ। অ থেকে ও পর্যন্ত বর্ণগুলোকে বলা হয় স্বরবর্ণ। এখানে কি বলেছে? আবার পড়ি বর্ণমালা। অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, রি, এ, ঐ, ও, ঔ। তারপরে কি লেখা আছে? খালি ঘরে বর্ণ বসাই। এখানে অ লেখা আছে, এখানে একটি খালি ঘর, এখানে হ্রস্ব ই। তোমাদেরকে খালি ঘরে কোন বর্ণটি হবে সেটি লিখতে বলছে। অ, অ এর পরের বর্ণটি কি? আ, মানে স্বরে আ, অ আ। তাহলে স্বরেও আছে, এখানে আমাদেরকে স্বরে আ লিখতে হবে। স্বরে আ, হ্রস্ব ই, দীর্ঘ ই। কি নেই এখানে? এখানে বসাইবা হ্রস্ব উ, দীর্ঘ উ, রি, এ, ঐ, ও, ঔ। এতক্ষণ পড়েছি আমরা স্বরবর্ণ, এখন পড়ব ব্যঞ্জন বর্ণ। তোমাদের বাংলা পাঠ্য বইয়ে মোট উনচল্লিশটি ব্যঞ্জন বর্ণ রয়েছে। সেগুলো হচ্ছে ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, ত, থ, দ, ধ, দন্তন, প, ফ, ব, ভ, ম, অন্তস্থ ঝ, বয় শূন্য র, ল, তালব্য স, মূর্ধন্য স, দন্ত স, হ, ঢয় শূন্য র, ডয় শূন্য র, অন্তস্তীয়, খণ্ডত, অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু। এখানে আছে খালি ঘরে বর্ণ বসাই। খালি ঘরে বর্ণ বসাই। ক আছে, গ আছে, এটা হচ্ছে খালি ঘর, তাহলে এখানে বসাইতে হবে খ। ক, খ, গ, ঘ, উ। এখানে বসাইবা উ। এখানে হবে চ।
যেমন দেখো এখানে ক আছে, তোমরা এখানে লিখবা খ, গ, ঘ, উ, চ, স, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য। ঠিক এভাবে তোমরা এখান থেকে বর্ণগুলো খুঁজে খুঁজে এখানে খালি করে বসিয়ে দিবে, কেমন? সবগুলো আর দেখার দরকার হলো না। তারপরে হচ্ছে খুব সুন্দর একটি ছড়া, আয় দেখে যা নাচ, লিখেছেন সুফিয়া কামাল। আয় দেখে যা নাচ, সুফিয়া কামাল। গাঙ্গের পানি চল চলায়, খোকন সোনা কল কলায়, গাঙ্গের ইলিশ মাছ বলে ডেকে খোকন মণি, আয় দেখে যা নাচ। নিচে দিয়ে কি লেখা আছে? ছড়াটিতে কোন মাছের কথা বলা হয়েছে? আমরা বলবো ছড়াটিতে ইলিশ মাছের কথা বলা হয়েছে। গাং মানে কি? গাং গাং মানে নদী। গাং মানে কি? গাং মানে হচ্ছে নদী। তারপর হচ্ছে পাঠ সাত, কার চিহ্ন দিয়ে শব্দ বানাই, কার যোগ করি, যেমন আকার, রস্বইকার, দীর্ঘিকার, রস্যুকার। সামনে দেওয়া আছে ক বর্ণ। তোমাদেরকে এই ক বর্ণটি ব্যবহার করে এ কার চিহ্ন দিয়ে একটি একটি করে শব্দ বানাইতে হবে। যেমন ক এর সঙ্গে আকার দিলে ক আকার কা, আবার ক এর সামনে রস্বইকার দিলে ক রস্বইকার কি, আবার ক এর পিছনে দীর্ঘিকার দিলে ক দীর্ঘিকার কি, ক এর নিচে রস্যুকার বসালে ক রস্যুকার কু, ক এর নিচে দীর্ঘকার বসাইলে ক দীর্ঘকার কু, ক এর নিচে রিকার বসালে ক রিকার ক্রি, ক এর সামনে একার বসালে ক একার কে, ক এর সামনে ঐকার বসাইলে ক ঐকার কই। নিচে তোমাদেরকে চারটি বর্ণ দিয়েছে, ক, ক, ত, ন। এখন তোমাদেরকে এ দুইটি দুইটি বর্ণের সঙ্গে কার চিহ্ন ব্যবহার করে একটি শব্দ বানাইতে হবে। এ দুইটির সঙ্গেও কার চিহ্ন ব্যবহার করে একটি শব্দ বানাইতে হবে। সঙ্গে দেখো দুটি ছবিও দেওয়া আছে। তাহলে কয়ের এটা কিসের ছবি? এটা কাকের ছবি, তাই না? তাহলে আমরা কয়ের সঙ্গে আকার বসিয়ে কাক লিখতে পারি। এটি হচ্ছে ঘাস লতা, যেটাকে আমরা তৃণ বলতে পারি। ঘাস লতাকে তৃণ বলা হয়। তাহলে আমরা যদি তয়ের নিচে রিকার বসিয়ে দিই তাহলে তয় রিকার ত্রি মূর্ধন্য, কি হলো? তৃণ। তয় রিকার ত্রি মূর্ধন্য, তৃণ, কাক এবং তৃণ।
এখানে দেওয়া আছে দন্ত ন। ঠিক ক দিয়ে আমরা একটু আগে যেভাবে কার চিহ্ন ব্যবহার করে শব্দ বানিয়েছি, এখানেও ঠিক একইভাবে শব্দ বানাইতে হবে। যেমন নয়ের সঙ্গে ওকার বসালে ন ওকার নো, আবার নয়ের সঙ্গে ওকার বসালে ন ওকার নো, নয়ের সঙ্গে রস্বইকার বসালে ন রস্বইকার নি, নয়ের সঙ্গে রস্বকার বসালে ন রস্বকার নু। এখানে দেওয়া আছে ম, ময়ের সামনে একার বসালে ম একার মে, ময়ের সামনে ঐকার বসাইলে ম ঐকার মই, ময়ের সঙ্গে ওকার বসালে ম ওকার মো, আবার ঔকার বসাইলে ম ঔকার মৌ। কেমন? তারপরে ঠিক দেখো এখানে একটি বউয়ের ছবি দেওয়া আছে, আর কি দেওয়া আছে? একটি মৌমাছির ছবি, তাই না? আমরা এখন এই শব্দগুলো ব্যবহার করে এগুলোর একটা আমরা এখন এই বর্ণগুলো ব্যবহার করে এগুলোর মধ্যে মিল রেখে একটি শব্দ তৈরি করব, কেমন? যেমন কি আছে ন ল ক, এটা সহজ আছে, নলক। ওকার বসিয়ে দিলে হয়ে যাবে নোলক। এই যে নাকে দিচ্ছে এটা হচ্ছে নোলক। তারপরে ময়ের সঙ্গে যদি ঔকার বসাই ম ঔকার মৌ, এই ময়ের সঙ্গে আকার বসালে ম আকার মা, চয়ের সামনে রস্বইকার বসালে মৌমাছি। যে মৌমাছির ছবি দেওয়া আছে এটা মৌমাছি, বউয়ের নাকে নোলক আছে, এই যে নোলক। তাহলে আমরা এই শব্দগুলো দিয়ে নোলক পেলাম, এই শব্দগুলো ব্যবহার করে মৌমাছি পেলাম। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।